এই টাকার জন্য এই কাজগুলো করি, আর এই টাকাগুলো যখন আমি হাতে পাই না, তখন শরীরে অন্যরকম একটা এনার্জি পাই।
ও তাই বুঝি টাকা। উফ, আজকালকার টাকা দিয়ে কাজ করবে তারপরে এত লেটে আসে। 20 মিনিট লেট হয়ে গেছে, এখনো আসার কোনো খবর নাই। ভালোই লাগতেছে না। আসলে যখন ইচ্ছা জাগে তখন যদি কাছে না পাই, পরে আসলে কি হবে? কি এই তো মনে হয় এসে গেছে। যাই হোক।
আসসালামু আলাইকুম ম্যাম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসলে এটাই তো মনে হয় 402 নাম্বার রুম।
হ্যাঁ, এটাই 402 নাম্বার রুম।
জি, আমাকে ফোনে আসতে বলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি আসতে বলছি, ভিতরে আসো।
আচ্ছা,
আসো আসো আসো। হ্যাঁ বসো। তো বাবু সোনা, আসতে তো লেট করলা কেন?
আসলে কি বলবো, কালকে সারা রাত একটা কাজে ছিলাম। সে জি, সেখান থেকে বাসায় গিয়ে একটু ঘুমাচ্ছি, মানে তো ঘুমে থেকে উঠতে একটু লেট হয়ে গেছে।
নাইটে ছিলে বুঝি? ও আচ্ছা, যাই হোক, তোমার তো রেট অনেক বেশি, তো সময় এত কম দাও কেন? এক ঘন্টায় কি হয়? এক ঘন্টায় ৫,০০০ টাকা নিবা, আমার তো এক ঘন্টায় কিছু হয় না। যদি আরেকটু সময় টময় বেশি দাও, দেখা যাচ্ছে একটু বাড়াই দিলাম।
ঠিক আছে, আপনার যদি ১ ঘন্টায় না হয় আপনি ২ ঘন্টা সময় নেন, আর ২ ঘন্টার জন্য আপনি আমাকে ১০,০০০ টাকা দিবেন।
ও তাই?
হ্যাঁ,
টাকাটাই খালি চিনে, আর অন্য কিছু চিনে না। আচ্ছা যাই হোক, যেহেতু তোমার পেশা হলো তুমি বাসায় বাসায় সার্ভিস দাও, তো সেক্ষেত্রে আমি জুলুম করলাম না। এখন কথার কথা হলো যে, তুমি কি আবার কন্ডম ব্যবহার করো?
এটা আসলে সবার ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে করতে হয়।
ও
তো আপনাকে দেখে মনে হচ্ছে যে সেটা লাগবে না।
হুম, আমি ওটা আবার পছন্দ করি না, কারণ ওটা দিয়ে কিছু করলে আমার আবার ফিল আসে না। কারণ টাকা দিয়ে কাজ করব, দুই জিনিস একখানে না হলে কি হবে?
আচ্ছা ঠিক আছে, তো আমি কিন্তু আবার কাজের আগে টাকাটা বুঝে নেই।
কি বলো, কাজের আগে টাকা?
হুম,
তুমি কাজ করো, তারপরে দরকার হলে আমি তোকে খুশি হয়ে বকশিস দিব, কিন্তু কাজের আগে টাকা?
না, আসলে এরকম অনেক জায়গায় গিয়েছি, কিছু কিছু জায়গায় গিয়ে ধোকা খেয়েছি, সেজন্য আর কি।
আরে সবাই তো ধোকা দেয় না, কারণ আমার তো অনেক খিদা, অনেক চাহিদা। তুমি যদি মিটাতে পারো তাহলে তোমাকে আমি ৫,০০০ জায়গায় ৫ লাখও দিতে পারি সোনা।
আরে আমি যাকে একবার সার্ভিস দিয়েছি না, সে সারা জীবন আমার কথা মনে রাখছে। আর আপনাকে যদি আমি একবার আদর করি না, আপনার স্বামীকেও ভুলে যাবেন।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে আজকে একটু ট্রাই করি। সমস্যা নেই, তুমি যেহেতু টাকা চেয়েছো আমি তোমার জন্য টাকা নিয়েই বসে আছি।
আমি এই টাকার জন্য এই কাজগুলো করি, আর এই টাকাগুলো যখন আমি হাতে পাই না, তখন শরীরে অন্যরকম একটা এনার্জি পাই।
ও তাই বুঝি, টাকা দেখলেই এনার্জি আসে।
হ্যাঁ, দেন আমি গুনে নিচ্ছি। তার মানে এখানে প্রথম ১ ঘন্টার টাকা আছে।
হ্যাঁ।
তাহলে আমি ১ ঘন্টা কাজ শেষ করি, বাকিটা পরে।
হ্যাঁ, বাকিটা পরে। যদি তুমি আমাকে খুশি করে দিতে পারো, ১ ঘন্টা না, তোমাকে আজকে সারা দিন রাত রাখতে পারি।
তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখনই প্রমাণ হয়ে যাবে যে আমি কি জিনিস।
আচ্ছা ঠিক আছে, আসো।
টাকাটা রেখে নেই, বালিশটা কোমরের নিচে দিয়ে নিই।
তাই নাকি?
হ্যাঁ।
তুমি দেখি স্টাইলও বুঝো।
আরে মাত্র তো শুরু।
কাট।